পরে পঞ্চাশত্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন। আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেক জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন। এখনকার দিনে অসংখ্য চার্চ দাবি করে যে তারা পঞ্চাশত্তমীর দিন পালন করে এবং পবিত্র আত্মা পেয়েছে। কিন্তু যখন আমরা ঈশ্বরের স্থাপিত বিধি অনুসারে ঈশ্বরের নিরূপিত দিনে পঞ্চাশত্তমীর দিন পালন করব, তখন আমরা পবিত্র আত্মার আশীর্বাদ পেতে পারব। তাহলে পঞ্চাশত্তমীর তারিখ কোনটা যখন আমরা পবিত্র আত্মার আশীর্বাদ পেতে পারি? পুরাতন নিয়মে পঞ্চাশত্তমীর দিনের নাম হল সাত সপ্তাহের পর্ব। এর মানে যে প্রথম ফসলের দিন, পুনরুত্থানের দিন থেকে সাতটি বিশ্রামদিন পালন করতে হতো। নতুন নিয়মের সময় এটাকে পঞ্চাশত্তমীর দিন বলা হয়েছিল, কারণ এটা হল প্রথম ফসলের পর্বের পুনরুত্থানের পর পঞ্চাশতম দিন। তাহলে পঞ্চাশত্তমীর দিনের বিধি কি? স্বর্গে যাওয়ার আগে যীশু তাঁর শিষ্যদের প্রার্থনা করতে বলেছিলেন। যীশুর বাক্য অনুসারে মার্কের উপরের ঘরে শিষ্যরা স্বর্গারোহণ দিন থেকে দশ দিন ধরে প্রার্থনা করার পর পঞ্চাশত্তমীর দিন পালন করেছিলেন। অন্য কথায়, পঞ্চাশত্তমীর দিনের বিধি হল স্বর্গারোহণ দিন থেকে পঞ্চাশত্তমীর দিন পর্যন্ত দশ দিন ধরে প্রত্যেক সকাল ও সন্ধ্যায় প্রার্থনা করা এবং পঞ্চাশত্তমীর দিনকে পবিত্রভাবে পালন করা। পঞ্চাশত্তমীর দিনের পবিত্র আত্মার কার্যের দ্বারা অনেক আত্মা ঈশ্বরের কাছে পরিচালিত হয়েছিল। তাহলে কেন আমাদের পবিত্র আত্মা পাওয়ার জন্য পঞ্চাশত্তমীর দিন পালন করা দরকার? সেই দিনকে স্মরণ করার জন্য সাত সপ্তাহের পর্ব পঞ্চাশত্তমীর দিন স্থাপিত হয়েছিল যখন মসি দশ আজ্ঞা পাওয়ার জন্য পর্বতে উঠে গিয়েছিলেন। যীশু মসির কার্য অনুসারে ভবিষ্যদ্বাণী পূর্ণ করেছিলেন। যেভাবে লোহিত সাগর থেকে ভূমিতে ওঠার পর চল্লিশতম দিনে মসি সিনয় পর্বতে উঠেছিলেন, সেভাবে যীশু তাঁর পুনরুত্থানের পর চল্লিশতম দিনে স্বর্গারোহণ করেছিলেন। এছাড়াও যেভাবে মসি লোহিত সাগর পার করার পঞ্চাশতম দিনে ঈশ্বরের কাছ থেকে দশ আজ্ঞা পাওয়ার জন্য সিনয় পর্বতে উঠে গিয়েছিলেন, সেভাবে যীশু তাঁর পুনরুত্থানের পর স্বর্গের অতি পবিত্র স্থানে প্রবেশ করেছিলেন এবং পঞ্চাশতম দিনে পবিত্র আত্মা ঢেলে দিয়েছিলেন।
তাই পবিত্র আত্মা পাওয়ার জন্য আমাদের অবশ্যই নিরূপিত সময় ও বিধি অনুসারে পঞ্চাশত্তমীর দিন পালন করা উচিত। প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা যারা পঞ্চাশত্তমীর দিন পালন করেছিল, পবিত্র আত্মার অনুগ্রহের দ্বারা জগতে প্রচার করেছিল যে যীশু হলেন খ্রীষ্ট। তাহলে এমন কোনো মণ্ডলী আছে কি যেখানে লোকেরা যীশু যেমন বলেছিলেন তেমনভাবে পঞ্চাশত্তমীর দিন পালন করে পবিত্র আত্মার দ্বারা আশীর্বাদ প্রাপ্ত করে? হ্যাঁ, আছে। এটা হল বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলী। ঈশ্বরের মণ্ডলী যা খ্রীষ্টের বাক্য অনুসারে পঞ্চাশত্তমীর দিন পালন করে, সেটা ভবিষ্যৎবাণী অনুসারে পবিত্র আত্মার আশীর্বাদ প্রাপ্ত করে। দু হাজার বাইশ সাল অনুযায়ী এই মণ্ডলী একশো পঁচাত্তরটি দেশে তেত্রিশ লক্ষ নিবন্ধিত সদস্যে বৃদ্ধি পেয়েছে।